না, দেখতে খুবই ভালো লাগতেছে যে বাঙালির একজন মানে আমাদের কারেন্ট ন্যাশনাল প্লেয়ার উনি খেলতেছে আইপিএলে অনেক ভালো একটা অ্যামাউন্ট নিয়ে।
করাবে না মনে হয় স্টিল, চেষ্টা করবো নেওয়ার, বাট ডাউট আছে।
9 কোটি 20 লক্ষ রুপিতে মুস্তাফিজুর রহমানকে দলে ভিড়িয়েছে কলকাতা নাইট রাইডার্স। সব ম্যাচের আলোচনা ছাপিয়ে যেন সেটাই বারবারই উঠে আসছিল। তবে মুস্তাফিজের কাছে ট্রিট পাওনা নিয়ে শঙ্কায় শান্ত।
কোশ্চেন
9 কোটি 20 লাখ টাকা মুস্তাফিজের জন্য আমি মনে করি is the right amount.
শুনলাম, আমি খুবই খুশি, মানে খুবই ভালো প্রাইজে গেছে।
কারণ বাংলাদেশ থেকে এরকম একটা প্লেয়ার ও ডিজার্ভ করে আমি মনে করি।
শুনলাম, আমি খুবই খুশি, মানে খুবই ভালো প্রাইজে গেছে, বাট এক্স্যাক্টলি জানি না কত। ভাই, এটা খুবই খুশির খবর। আমার মনে হয় যে মানে আপনাদের উচিত এখন এটারে যত ভালোভাবে প্রেজেন্ট করা যায় মানুষের সামনে। করাবে না মনে হয় স্টিল, চেষ্টা করবো নেওয়ার, বাট ডাউট আছে।
না, আমরা দেখিনি, বাট শুনেছি, যখন খেলছিলাম তখন শুনেছিলাম যে ও খুব ভালো একটা প্রাইজ পেয়েছে। আলহামদুলিল্লাহ, মানে এটা আমাদের বাংলাদেশের জন্য অনেক একটা, আমরা মনে করি একটা ব্লেসিং, কারণ বাংলাদেশ থেকে এরকম একটা প্লেয়ার ও ডিজার্ভ করে আমি মনে করি, কারণ ও বাংলাদেশের জন্য অনেক অর্জন করেছে এবং ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে অনেক অর্জন করেছে। সো আমি মনে করি এটা ও ডিজার্ভ করে। প্রাইসটা শুনেছি 9+। আলহামদুলিল্লাহ।
দেখেন, আমার কাছে মনে হয় যে বাংলাদেশের প্লেয়ারদের সেই ক্যালিবার এবং ক্যাপাসিটি আছে এই টাকায় বিক্রি হওয়ার। 9 কোটি 20 লাখ টাকা মুস্তাফিজের জন্য আমি মনে করি is the right amount. কিন্তু then again আমি বলতে চাই যে টাকাটা বড় ব্যাপার না। ও যে ওয়ার্ল্ড রেকগনাইজড হচ্ছে, ও যে এই রেসপেক্টটা পাচ্ছে ওয়ার্ল্ড ক্রিকেট থেকে, সেটা খালি মুস্তাফিজ এবং তার পরিবারের জন্য না, আমাদের ওয়ার্ল্ড, আমাদের বাংলাদেশের ক্রিকেট ফ্র্যাটার্নিটি এবং যত ফ্যান্স আছে তাদের জন্য আজকে অনেক বড় দিন।
ফিজ ছাড়া অন্য কেউ কিন্তু আর আইপিএল ভাবে চান্স পায়নি, এটা বাংলাদেশিদের জন্য একটু হতাশার কিনা?
দেখেন, সবাই সবার জায়গা থেকে চেষ্টা করে যাবে। আপনি যখন আপনার ট্যালেন্ট ফিল করাতে পারবেন বা দুনিয়াকে, তখনই তারা সিলেক্টেড হবে। আমার কাছে মনে হয় না এখানে মন খারাপ করার কিছু আছে। আমার কাছে মনে হয় it's not the end of the day, they will keep trying. তারা তাদের ট্যালেন্ট দেখাতে চেষ্টা করবে এবং ইনশাল্লাহ আগামীতে ওরা আরও চান্স পাবে আমাদের।
আমরা আরো ইন্সপায়ার হবে।
Mustafiz কেকেআরে মানে জয়েন করলো অনেক অনেক রেকর্ড নিয়ে আর কি, রেকর্ড মূল্যে, বা এটা আসলে মানে কেমন ভাবে দেখছেন আপনি?
না, দেখতে খুবই ভালো লাগতেছে যে বাঙালির একজন মানে আমাদের কারেন্ট ন্যাশনাল প্লেয়ার উনি খেলতেছে আইপিএলে অনেক ভালো একটা অ্যামাউন্ট নিয়ে, তো খুবই ভালো লাগতেছে।
এটা ইন্সপিরেশন কিনা আপনাদের জন্য?
না, অবশ্যই ইন্সপিরেশন অন্যদের জন্য, যারা মানে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে আগ্রহী তাদের জন্য খুবই এটা ভালো।
একই সঙ্গে রিশাদ বিগ ব্যাশ অভিষেক হলো,
হ্যাঁ, রিশাদের খেলাও খুব ভালো বোলিং করছে, দেখতে খুবই ভালো।
যে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের ডাক পেলে এখন বোর্ড সুযোগ দিচ্ছে, মানে মূল্যায়ন করছে, এই বিষয়টা কিভাবে দেখেন? বোর্ড ও প্লেয়ারদের খুব সাপোর্ট দিচ্ছে।
না, আমাদের প্লেয়াররা খুবই ক্যাপাবল ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট লিগে, তো অবশ্যই সামনে আরও প্লেয়াররাও সুযোগ পাবে আশা করি। Thank you.
Thank you ভাই।
কাকা কাকা এদিকে।